এখন আরো আরো আবার কাটবো।
প্লেট আরো দিবি না, প্লেট লাগবে একটা।
প্লেট লে, একটা প্লেট লিয়ে আয়।
ইয়া
সুপ্রিয় দর্শক বন্ধু, না কি কয়? না না ভিডিও করতেছি না। এটা কোন জায়গায়? এটা পাবনা কোনে?
পাবনা।
উদুনিয়া উদুনিয়া
পাবনা লাল
আমি তো ভিডিওই চালু করি নেই,
আমরা তো হেল লেগেই আর কি করতেছি।
বাচ্চা। আসো আসো, এ atia না ফালতু।
একটা ছেলে সাইড দাও না।
আসো
ভাবি আসেন।
ভিডিওই চালু হয়নি আমি।
তোর মা ফোন দিছে।
তাহলে এনে কি হচ্ছে এ জায়গায়?
এখানে আজকে আমি লামু ভাবির বি বি খাবি যাইছি বি।
মামা,
বি
এই তো কি খবর?
মোবাইল দিবে,
কোনে
আর মোবাইল দিবে।
সাজানো টাজানো তো ভালোই হয়েছে।
এ মামা, আপনার মতো সেম চেহারার একজন মানুষ আছেন, আল্লাহর কসম, খোদার কসম সেম।
কার মতো? আমার মতন।
আপনি আপনি দেখাবো, আল্লাহর কসম, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। দেখাচ্ছি। এই মামা কই রে? আচ্ছা আসতেছে, দাঁড়ান, হুন্ডো লেগে আছে।
ক্যামেরা যায় ভিডিও ক্যামেরা লিয়েন না
শার্ট পরে সেম হাসি, সেম
কে রে,
হুবহু কপি।
চেহারা।
তুই গোস্ত খাস না? গোস্ত খাওয়ার লেগে আইসো?
রয়েছে হচ্ছে আমার বিয়ের হচ্ছে অনুষ্ঠান আজকে,
হ্যাঁ
কাটি মাটি দিয়েন।
সেলিম ভাইয়ের সেলিম ভাইয়ের বাড়িতে রয়েছি।
এলা কিন্তু দুই দিন ধরে খাইনি, ভাত খাইনি।
মামা ভালো আছেন? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তোমার কোন মামার মতো?
হ্যাঁ কি কন?
কথাই করছেন না।
তোমার কোন মামার মতো?
আজকে আমার বার্থডে।
Happy birthday.
হ্যাঁ মামা, উনি আসলে আপনি, হ্যাঁ হ্যাঁ উনি আসলে আমি আপনাকে ফোন দিচ্ছি, লাইনে থাকেন, ফোন দিচ্ছি।
না, আমি মামা ফুল দেই, মামা ফুল দাও।
হ্যাঁ
আসেন বসেন, যারা ছবি উঠে ফোন ফোন লেজে ফোন খাইলা দুটা
ওটা হবে অনুষ্ঠান লাইন বলে করছি, এটা পরে করছি।
আচ্ছা, আমার মোবাইল আইফোনের মতো দেয়া যায় কে?
আল্লাহর কসম।
আপনি ও একদিন আপনি আমাকে ভিক্ষে দিছিলেন, আজকে
এ মামা করছে, ফোন দিচ্ছে, দাঁড়ান।
কি দিছে?
আবার দিবেন?
হ্যাঁ,
দেন
দু একটা ছবি উঠে আসেন।
তুই কায়দে কায়দে ক, আমি ভিক্ষে দেবো। কায়দে কায়দে কবু, সত্যি কথা দেবো।
ভাই। আমি ওই মোটা অঙ্ক ছাড়া আমি কিছু লেনি ভাই। আমি ওইসব ওই কাটবো না, দশ টাকা দিবেন নি আপনি দুই টাকা।
আমি কই যাই দেই দেবো তো। লেন আপা, লেন লেন, টেহাও দেবো না, টেহাও দেবো না, লেন লেন।
না আমি ফুল টুল লেনি। হুম আমি টেহা ছাড়া দেন।
দুলো ফোন রাখ, ভিডিও ভিডিও করবেন রাখেন।
ও সোনার আল্লাহ, আজকে আমার কাজের পারলে টাকা দিবি রে।
ফোন নিয়ে যাবেন, ওর ওর ফোন নিয়ে যাবেন, তাহলে যান ভিডিও চলবেন।
দশ টাকা ভাই। না ভাই দেন।
জোরে কাঁদ, জোরে কাঁদে।
ও এখন আরো আরো আবার কাটবো।
প্লেট আরো দিবি না, প্লেট লাগবে একটা।
প্লেট লে, একটা প্লেট লিয়ে আয়।
ভাঙা প্লেট দাও, একটা ভাঙা প্লেট লাগবে।
টেহা টেহার জায়গা নেই, কি হয়েছে?
হ্যাঁ
ভিকি টেহাগুলি সব হেনেই থুই আমি। আরো দশ টাকা ভিকি পাইছি আর একদিন।
আমার পকেটে দেই, হাতের পকেট দাও, পকেট ভালো
হ্যাঁ
এখন কি এইটি হরি খাও?
পকেট।
হ্যাঁ
এটি এটি বেশি লাভ ভাই।
ভাইয়া সালাম আলাইকুম।
ওই দেন লুঙ্গি আলা সেলিম আইছে।
এ রে ভাই সেলিম ভাই, ভাই আমি গোস্ত নাদার জন্য সেই সকালবেলার থেকে রিস্ক নিচ্ছি বুঝছেন, কিন্তু এখন এসে শুনি যে হইলো না দেওয়া হয়ে গেছে।
আহা কোনে
biplob এর শাদি।
হ্যাঁ, আমি তো আহার প্রার্থনা খাই ভাই, নেশাটা আমার কেটে গেল,
এবার করে করে জ্যাক কই রে।
আসলেই এটি ঠিক, আমরাও খাই আসি, নিজে এনে আসি খাবো, কিন্তু খাবিরে দিচ্ছে না এই লোক, খালি দূরে লড়ে লইছে।
সত্যি কথা। হ্যাঁ আয়।
এ ফুল হেন কর।
আচ্ছা, কে কাক ভিডিও করতেছে?
কথা ঠিক।
ও ভুলকে আমার হাতে।
সবাই সবাই
সবাই সবাই এনে এই এই শিল্পীটা গান গায় শুয়ে থেকে, এইটা, আর এইটা গান গায় রাতের বেলায়, ঠিক আছে।
কেউ কিছু করলে খালি বিপ্লবের ক্যামেরা শেষ। ফোন দাম একটু শরীর খোঁজ
ভাইরাল শিল্পী ভাই, আপনি গান কতদিন ধরে গান?
আঠাশ দিন।
বিশ বছর। আপনি কি রাতে গান গান শুধু?
আমি ধরেন এমন সময় গান গাই তখন রাতও না দিনও না, হলুদ কালার।
হ্যাঁ তাই। তবে আপনার চেহারাটা একশো একশো সুন্দর, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে কিন্তু অনেক মেয়ে আছে, কারোর নজরে জিন পড়ে না, ঠিক আছে।
না, সমস্যা নাই।
আচ্ছা, আর এই ভাই গায়ে হলো শুয়ে থেকে গান।
হ্যাঁ ভাই, শুয়ে থেকে।
আচ্ছা, আপনি কি হলো অলরেডি ওই খাট পাড়িয়ে দেওয়া লাগে না চকি পাড়িয়ে দেওয়া লাগে তাই কোন?
সহি হয় খাট হয়।
ওই সব পাইরে দিলেই হয় ভাই, সব পাইরে দিলেই হয়।
হ্যাঁ, ঘাসের বুধ নাকি হইলো মুক্ত মঞ্চে?
গাছের ভূত, গাছের গাছের ভূত, গাছের ভূত।
যাই, এরকম শিল্পী থাকার দরকার। তুমি বলে শুনলাম যে তুমি বলে সকালবেলা খিচুড়ি খাও তিন প্লেট করি, আসলে কি সত্যি?
তিন প্লেট লো ভাই, সকালবেলা গুনেলা চার প্লেট খিচুড়ি খেয়েছি, চার প্লেট।
হ্যাঁ, তোমারও কিন্তু চ্যাংরা বয়স, চেহারা কিন্তু সুন্দর, মেয়ে ছাওয়াল আছে, দেহে শুনে থাকি, বুঝছাও?
আচ্ছা ভাই,
কারণ গানের মেয়েরা কিন্তু খুব একটা যে ভালো তাও লয়, আবার ভালো এর সাথে ভালো আর কেউ নাই, বুঝছাও?
আচ্ছা, একটা গলায় গইছে কিনে নিয়ে তো যাবো বাড়ি।
চাচা কি অবস্থা কন?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা।
শুনছি আপনি যে বাড়িতে রান্না করেন সে বাড়িতে নাকি তিন মাস আর নাদা লাগে না, কাহিনীটা কি?
আমি যে বাড়ি রান্না করি কাহিনীটা কি এটা কি জানবে চান?
হুম, হ্যাঁ কন।
আসল কাহিনী হলে আপনি দেখতে পারবেন না নেটে, এই গোস্ত মাখানির পরে রান্না করা চুলায় দেওয়ার আগে কাঁচা গোস্ত খায়ালেই, কাঁচা গোস্ত খায়ালেই, যার জন্য এই বাড়ির তিন মাস কোনো রান্না বাড়া চলে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাঁচা গোস্ত খায়ালেন। হুম, আচ্ছা, আমি যে হইলো এই বাড়িতে রান্না করার লাগে আমাকে যে নিমন্ত্রণ করে লিয়ে আইছে, হ্যাঁ রিক্স লিছি আমি মোটর সাইকেল লিয়ে, আপনি যে আগে রান্না মারা শেষ করে দিছেন, ইয়ার কি হইবেন না?
হ্যাঁ, এর কাহিনী হইলে কোনটা, মানে আমি মনে করেছিলাম যে গোস্ত যেটা বলে, কেউ কেউ মাংস বলে, কেউ বলে গোস্ত।
হুম, আচ্ছা
এটা আমার দেওয়ার কথা ছিল বেলা আটটায়, কিন্তু ভোর পাঁচটায় ফোন দিয়েছে আমার গরু জবাই হয়ে গেছে, আপনি গোস্ত নিয়ে যান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাই। এখন আমার তো
তখন দেখলাম কি ওই গোস্তটা এনে যদি আমি রেখে দেই,
এখন তো আমার আহার বাড়তে না খায় বেশ, এখন আমাকে কোন দিবেন না?
এখন আহার পর যদি খাওয়ার অভ্যেস হয় তাহলে পর আবার অতীত করে ভাতের চুলায় আছে এখনো, ওই চুলোর পর কটা গোস্ত এনে দিয়ে আপনাকে ওর সাথে মিস করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার সাথে এরকম না করলে তো আপনার পেটের ভাত হবে না।
মামা আপনার কি অবস্থা?
তুমি ফুল বানু না,
আপনাকে দেখলে ম্যাডাম মোটর সাইকেলে আপনি আসতেছেন, সাথে এই সেন্টু আছে, ড্রাইভিং।
কাইলে একটা লোক ছিল ড্রাইভিং,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা, সাথী আপু
মামা কি অবস্থা?
হ্যাঁ,
কি অবস্থা? কি না কেউ অনুভূতি হচ্ছে?
ভালোই অনুভূতি হচ্ছে।
খালি খাওয়া আর খাওয়া।
অনুভূতি হচ্ছে। তবে আজকে কিন্তু সুন্দর লাগতেছে, সত্যি কথা।
আমরা মামি একরকম করে সাজ,
তারপরে সবচাইতে বেশি সুন্দর লাগতেছে আমার মামাক।
না, ফুল বানু কারো বেশি ভালো লাগতেছে
হ্যাঁ হ্যাঁ, আসলে কি
আমাকে তো সুন্দর দেখাবে, দেখা লাগবে না কার
ফুল বানু।
সুন্দর মানুষের প্রশংসা আসলে করা লাগে না, ওরা এমনিই সুন্দর।
মেয়ে। হুম, এটা আমি মানি, আমি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপর চোখ দুটো আমার কাছে আরো বেশি সুন্দর লাগে। হ্যাঁ, কেউ যদি মায়ায় পড়ে না, এই হলো হিসাব।
মায়াটাই পরে কোনো লাভ।